দুর্গাপুর নগর নিগম থেকে ঢিলছোড়া দূরত্বে পলাশডিহা সুস্বাস্থ্য কেন্দ্র। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পলাশডিহা সুস্বাস্থ্য কেন্দ্রের সামনে। স্বাভাবিকভাবে এইখানে চিকিৎসকরা আসেন, পরিষেবা দেন, তবে ব্যয়বহুল যে সমস্ত খরচা, অর্থাৎ X-RAY মেশিন এবং সোনোগ্রাফি মেশিন, তা এই সুস্বাস্থ্য কেন্দ্রে থাকলেও কিন্তু এখন ধুলোর চাদরে মোড়া, চলে না। কোভিডের পরবর্তী সময় থেকেই কিন্তু সোনোগ্রাফি মেশিন বন্ধ। গত চার মাস ধরে বন্ধ রয়েছে X-RAY মেশিন। তার জেরে দুস্থ এবং গরিব মানুষেরা সেই পরিষেবা থেকে ব্যাহত হচ্ছেন। ঘাটের খরচা করে তাদেরকে বাইরে থেকে এই ধরনের পরিষেবা নিতে হচ্ছে।
এ যেন প্রদীপের নিচের অন্ধকার। দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার থেকে ঢিল ছোড়া দূরত্বে পলাশডিহা গ্রামে ঢোকার রাস্তায় বামামলে তৈরি হয়েছিল পৌরসভা পরিচালিত একটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, যেখানে গরিব মানুষদের উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রদানের জন্য রাখা হয়েছিল X-RAY মেশিন, সোনোগ্রাফির মতো ব্যয়বহুল পরিষেবা। কিন্তু সেগুলো আজ সব অতীত। বর্তমানে এখানে কোনো মতে সরকারি তত্ত্বাবধানে সর্দি কাশি কিংবা জ্বরের চিকিৎসা ছাড়া আর কিছু মেলে না, যা নিয়ে ক্ষোভের সঞ্চার হয়েছে এলাকার বাসিন্দাদের মধ্যে।
এখানে যে X-RAY বা আল্ট্রাসোনোগ্রাফি করতে এলে কি এখানে পান এই সুযোগ সুবিধা?
এরকম পাওয়া যায়, কিন্তু কখনো কখনো থাকে না, কখনো কখনো বলে বন্ধ।
এখন কি বন্ধ আছে?
বন্ধ আছে।
এর জন্য কতটা সমস্যায় পড়তে হয়?
এইখান থেকে বিধাননগর যেতে হয়, বাইরে যেতে।
তাহলে বাইরে পয়সা দিয়ে কি চাইবেন?
ওখানে যদি এটা চালু হয় তাহলে ওয়ার্ডের আশেপাশে সবাই উপকৃত হয়।
মানুষ আসে
সবাই আসে, সবাই আসে।
করতে হয় লোকাল মেশিন তো আছে হয়তো। এবার প্রায় তো বলে যে কোনো সময় বলে মেশিন খারাপ, কোনো কোনো সময় অপারেটর থাকে না, এই একটু অসুবিধা হয়।
কোথায় করান তখন?
এবার বাইরে থেকে করে করে নিতে হয়, টাকা দিয়ে টাকা দিয়ে করে নিতে হয়। হ্যাঁ, অনেক সময় বলে যে এখন মেশিন খারাপ আছে, এই সময় এইভাবে বলে ওরা আর কি।
তবে কেন এমন হাল হলো একটি উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রের, তা নিয়ে প্রশ্ন করা হলে দুর্গাপুর নগর নিগমের বর্তমান বোর্ডের সদস্য তথা স্বাস্থ্য দপ্তরের ভারপ্রাপ্ত প্রাক্তন মেয়র পারিষদ রাখি তিওয়ারি জানান,
যেটা X-RAY মেশিন বন্ধ আছে, ওটা তো অনেক পুরনো মেশিন এবং ওটা আমি এমআইসি হওয়ার পরেও কিন্তু অনেক বেশ কিছুদিন, কিন্তু এখন যেটা হচ্ছে ওটা যে X-RAY মেশিনের প্লেট, সেই প্লেট কিন্তু আর পাওয়া যাচ্ছে না, কারণ ওটা তো অনেক দিনের ধরুন পুরনো মেশিন। তো এখন তো যুগের সাথে সাথে মেশিনেরও অত্যাধুনিক হচ্ছে, তো সেই জন্যই আমরা ওই প্লেট না পাওয়ার জন্য আমরা আমাদের সিএমএ স্যারকেও জানিয়েছি, আমাদের মানে ডিস্ট্রিক্ট জানেন ওটা। তো ওখানে আমাদের স্টেট থেকে আরো X-RAY, নতুন X-RAY মেশিন মানে দেওয়ার পারমিশন হয়েছে, রিসেন্ট চলে আসবে আমাদের, তখন আমরা আবার X-ray টা শুরু করব। আর ইউএসজি যেটা হচ্ছে আপনাদের ইউএসজি মানে আমরা ডাক্তার পাচ্ছি না, ওটা করার জন্য তো রেডিওলজিস্ট দরকার, তো সেখানে আমাদের ডাক্তার পাওয়া যাচ্ছে না। আগে বিধাননগরে একজন ডাক্তারবাবু এসে করতেন, তো সেই জন্যই এখন বন্ধ আছে। আর প্রাইভেটের আমাদের মানে এতটাই ধরুন মানে একটা ওনাদের এটা থাকবে পেমেন্ট, তো সেটা দেওয়ার মতন কর্পোরেশন অতটা পেমেন্ট করতে পারবেন না। তো যদি আমাদের স্বাস্থ্য ভবন থেকে দেয় আমাদের মানে ডাক্তার, তাহলে আমরা আবার শুরু করব। আমরা যোগাযোগ করেছি, সিএমএস স্যারকেও বলা আছে, আমাদের স্টেটেও বলা আছে, যদি পেয়ে যায় আমাদের রিসেন্ট শুরু হবে। আর ইউএস এই আমাদের X-RAY আমাদের তিনটে জায়গায় আবার শুরু হচ্ছে। পলাশডিহাটা শুরু হবে নতুন করে, আপনার আমাদের বিধানপল্লীতে একটা হবে, একটা পুরসাতে হবে, তিনটে X-RAY মেশিন আবার বসছে।
দুর্গাপুর নগর নিগম থেকে ঢিলছোড়া দূরত্বে স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রের এমন বেহাল দশা নিয়ে উদ্বেগ প্রকাশ করে প্রাক্তন কাউন্সিলর তথা বিজেপি নেতা চন্দ্রশেখর ব্যানার্জি বলেন,
সুস্বাস্থ্য কেন্দ্রে sonography machine, X ray machine, technician না থাকার অভাবে মানুষ স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। এই পরিষেবা যাতে পর্যাপ্ত পরিমাণে পায় তার নজরদারির ব্যবস্থা দুর্গাপুর নগর নিগমের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটররা এবং হচ্ছে কমিশনার এর কাছে আবেদন রাখছি পরিষেবা দেওয়ার জন্য। সাথে সাথে ওখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা যা দু হাজার তেইশ সালে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেই অগ্নি নির্বাপন ব্যবস্থাকেও খতিয়ে দেখার জন্য অনুরোধ রাখছি। সর্বোপরি মানুষ যাতে দুর্গাপুর নগর নিগমের কাছ থেকে স্বাস্থ্য পরিষেবা নিয়ে বঞ্চিত না হয়, মানুষগুলো তার নাগরিক অধিকার ফিরে পায়, নাগরিক পরিষেবা পায়, সে বিষয়ে দৃষ্টি নিক্ষেপ করার অনুরোধ রাখছি।
অপরদিকে দুর্গাপুর নগর নিগমের বর্তমান বোর্ডের কর্মকাণ্ডের সমালোচনায় সোচ্চার হয়ে বিরোধী দল সিপিআইএম এর নেতা সিদ্ধার্থ বোস দাবি করেন।
রাখা হয়েছিল বাম আমলের সময় তৈরি এই সুস্বাস্থ্য কেন্দ্র। এখন সেইখানে এই সোনোগ্রাফি মেশিন এবং X-RAY মেশিন থাকা সত্ত্বেও মানুষ তার পরিষেবা থেকে বঞ্চিত দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে এই কারবার চলছে। মানুষ যাচ্ছে, দেখছে দরজা বন্ধ, লক অ্যান্ড কি, এবং বারবার হচ্ছে যে এটা মানুষ যাওয়ার পরেও যখন দেখছে লক অ্যান্ড কি, যারা ওইখানকার আধিকারিক আছেন, যারা সুস্বাস্থ্য কেন্দ্রে কাজ করেন, তারা বলছে আমরা কিছু জানি না। প্রশ্নটা হচ্ছে তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলার ক্ষমতায় আছে, আর সমস্ত স্বাস্থ্য কেন্দ্র, সুস্বাস্থ্য কেন্দ্র, শিশু শিক্ষা কেন্দ্র যা আছে সেখানে যে কত বড় করাপশনের সাথে এই যুক্ত তৃণমূল, তা আজকে বিভিন্ন জায়গায় প্রমাণিত হচ্ছে প্রমাণিত হচ্ছে ভবিষ্যতেও প্রমাণিত হবে। কারণ তৃণমূল কংগ্রেসের কাজ হচ্ছে এই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখে জনগণের টাকা লুট এবং জনগণের টাকা লুট করে তারা দান খয়রাতি করা এবং তার সাথে নিজেদের সম্পত্তিকে বাড়ানো ছাড়া তৃণমূল কংগ্রেস আর কোনো দিকে তারা হচ্ছে দেখছে না। উন্নয়নের নামে উন্নয়ন দেখাচ্ছে একদিকে, আরেকদিকে হচ্ছে তালা বন্ধ করে রেখেছে, মানুষ সেখান থেকে পরিষেবা থেকে বঞ্চিত। স্বাস্থ্যের মতো একটা মানে স্বাস্থ্যের মতো একটা সেকশন, একটা দপ্তর, সেই দপ্তরে মানুষ সুবিধা পাচ্ছে। এই তো চলছে পশ্চিমবাংলা।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.